সুজন ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার আজকে হাটে কয়টা গরু নিয়ে আসছিলেন?
6টা।
6টা না? বিক্রি করতে পারছেন তো একটা?
একটা বেচছি মাত্র।
একটা বেচছেন। কেন আজকে বাজারের অবস্থা কেমন?
এত সুবিধা না,
খুব একটা সুবিধা। বাজার কি ড্যাম? বাজার ড্যাম হলে তো ব্যাপারীদের জন্য একটু মানে অসুবিধা না, অসুবিধা হয় না।
অসুবিধা হয়,
এই সবগুলো গরু কি আপনি কিনাই ছিল না?
যে কিনাইছি।
আচ্ছা আচ্ছা, আজকে যে মনে করেন যে আপনি বিক্রি করতে পারলেন না, গরুগুলো কি করবেন এখন?
আবার বাড়িতে নিয়ে যাবো,
বাড়িতে নিয়ে যাবেন, আপনার খাওয়াবেন টাওয়াবেন, অন্য হাটে নিয়ে যাবেন?
অন্য হাটে নিয়ে।
মানে আপনি পেশায় যে গরুর ব্যবসা করেন আপনি?
জি জি, আমার কাছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই যে গরুটা দেখতেছি আপনি হাত দিয়ে আছেন, এই গরুটার কি ষাঁড় গরু তো না?
সারগুলো দাম চাইছি 85,
কেমন দাম দর চাচ্ছেন এটা? 85,000 না? এটা কাস্টমার কেমন কেমন দাম দর করলো?
একবারে কম, সর্বোচ্চ 73,000 দাম হচ্ছে,
তাই না? 73,000। আপনার কত মোটামুটি কত বিক্রি করলে কিছু থাকতো?
75 হলে বেচে দিন।
75 হলে বিক্রি করে দেবেন। এই যে পাশের যে গরুটা দেখতেছি ক্রস, মানে কালারটা একটু ক্রস, এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ,
পাশের গরুটা
চারশো 92,
92 না? কাস্টমার কত বলে?
80 82 বলতেছি,
82 না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি আজকে মানে বাজারটা একটু ড্যামের দিকে না?
একটু দেবেন।
আচ্ছা আচ্ছা, মানে চড়া হইলে ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বুটিয়ারগোনা হাটটা কিবারে জমে?
শুক্রবারে
শুক্রবারে। মোটামুটি মানে জুমার পরে হাটটা জমে যায়।
জুমার পরে চলেছে,
কয়টা পর্যন্ত হাট চলে?
এই সন্ধ্যা
সন্ধ্যার আগ পর্যন্ত নাকি?
আগ পর্যন্ত
এই হাটের হাসিল কেমন?
400 400 800।
মানে ক্রেতা 400, বিক্রেতা 400।
জি জি, সব কিছু আছে, ভালো আছে।
এমনি নিরাপত্তা ব্যবস্থা ট্যবস্থা খুবই ভালো, তাই না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।